পুঁজিবাজারের একটা তো সত্যি কথা, আমাদের পুঁজিবাজারটা কোনোভাবে আমরা ঠিকমতো একটা ওয়ার্কেবল পুঁজিবাজারে আমরা সৃষ্টি করতে পারিনি। এবং এটাও সত্যি কথা যে কিছু কিছু লোক এই পুঁজিবাজার নিয়ে একটু মানে এটাকে ইনভেস্টমেন্টের পরিবর্তে লটারি হিসাবে নিচ্ছে। ওই যে এখানে করার কথা বিনিয়োগ, লং টার্ম বিনিয়োগ, সেটা না করে পুঁজিবাজারকে তারা মনে করে যে এটা এক ধরনের ওই যে লটারি খেলি না আমরা, যে আজকে দিলাম দাম বাড়িয়ে যাবো আবার বিক্রি করবো, এটাকে নিয়ে গেছে ওই ধরনের একটা বস্তুতে। তো আমি মনে করি ভবিষ্যতে যদি পুঁজিবাজার যদি আপনাকে ঠিকমতো গড়ে উঠাইতে হয়, তাহলে এখন দেখেন আইসিবিকে তিন হাজার কোটি টাকা দিয়েছে এই সরকার। ওই আমার ভাই তো ওইটা বললো না যে সেটা টাকা ছাপায় নাই, সরকার কোত্থেকে টাকা, সরকারের কাছে তো টাকাই নাই। তো এখন কথাটা হলো যে পুঁজিবাজার যদি আপনাকে সে পুজো গড়ে উঠাইতে হয়, আপনার নিয়ন্ত্রণ সংস্থাটাকে আগে ঠিক করতে হইব এবং আপনার রীতিনীতি, আমাদের regulatory overreach is very high. খামাক রীতিনীতি বিধান প্রবিধান এত বানাইছে, এগুলি অনলি যারা পুঁজিবাজার নিয়ে খেলাধুলা করে ওদেরকে ওই সাহায্য করার জন্য, কিন্তু আসলে সাধারণ যারা পুঁজিবাজারে বিনিয়োগ করতে আগ্রহী তাদেরকে কোনো সাহায্য করে না। সেজন্য আমি মনে করি যে পুঁজিবাজারকে নিয়ন্ত্রণ সংস্থাকে আগে শক্তিশালী করা উচিত, আননেসেসারি ওভার মানে রেগুলেটরি ওভাররিচ বন্ধ করা উচিত। এখন এটা যদি না করেন তাহলে ভবিষ্যতে বাণিজ্যিক ব্যাংক থেকে লোন নিয়ে লং টার্ম বিনিয়োগ করা এদের যে কোনো দেশের জন্য একটা সমস্যা সংকুল। একটা কারণ আমি আপনাকে বলি, আপনি আমরা যখন আমাদের ব্যাংকে যখন টাকা জমা রাখে মানুষ, সে রাখে এক মাস, দুই মাস, তিন মাস, ম্যাক্সিমাম তিন বছরের জন্য ডিপোজিট যেটা করে। কিন্তু আমি যখনই আপনি শর্ট টার্ম সঞ্চয়ের এগেনস্টে, ডিপোজিটের এগেনস্টে যখনই আপনার লং টার্ম লোন নেবেন, কোনো না কোনো সময় প্রতিটি ব্যাংক এই সমস্যা পড়তে বাধ্য। যখনই অর্থনৈতিক সংকট হবে, যখনই যারা দীর্ঘদিনের জন্য লোন নিচ্ছে তারা যখন ফেরত দিতে পারবে না, সব ব্যাংক কোনো না কোনো সময় এই সমস্যা পড়তে বাধ্য হবে। আপনারা দেখেন সরকারি ব্যাংকগুলো তো হিসাব নিচ্ছে না কেউ, Janata bank, Sonali bank, Rupali bank বা ধরুন অগ্রণী ব্যাংক, ওদের ইন্টারনাল অবস্থা কি ভালো করেই দেখেন। আমি তো জানি আমাদের থেকেও খারাপ, কিন্তু ওদের কাছে তো সরকার টাকা জমা রাখতে, সরকার উঠাইতেছে, ওদের জন্য সুবিধা। সেজন্য আমি মনে করি পুঁজিবাজার is fundamentally অত্যন্ত একটা ইম্পর্টেন্ট ইস্যু বাংলাদেশের ভবিষ্যতে বিনিয়োগের জন্য, এবং সেজন্য আমাদের যে নিয়ন্ত্রণ সংস্থা যেটা, সেটাকে ইনস্টেড অফ রেগুলেটরি ওভাররিচ না হইয়া তাদেরকে নীতি রীতি প্রবিধান সহজ করতে হবে, যাতে করে মানুষ সেখানে ঠিকমতো বিনিয়োগ করে।